নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে, কাঁচকলা আলু দিয়ে bata macher jhol। তো বন্ধুরা, এখন প্রচুর গরম পড়েছে, তো গরমে আমাদের হালকা ফুলকা খাবার খাওয়াটা খুবই দরকার স্বাস্থ্যের কথা ভেবে। তাই আমি কাঁচকলা আলু দিয়ে bata macher jhol recipe আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে দয়া করে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। তো চলুন বন্ধুরা, কাঁচকলা আলু দিয়ে bata macher jhol recipe বানানোর জন্য আমি পরিমাণ মতো কাঁচকলা নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা কাঁচকলা নিয়েছি। আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি এবং নুন হলুদ মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, আলুগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বাটা মাছ। আমি বাটা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আমি প্রথমেই বাটা মাছ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে লাল করে বাটা মাছ ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আমি আলু ও কাঁচকলাগুলো প্রথমে ভেজে নেব। তো প্রথমে আমি আলুগুলো লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। প্রথমেই আলুগুলো আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আলুগুলো একটা পাত্রে তুলে নেব। আমি আবারও ওই কড়াইয়ে থেকে যাওয়া তেলের মধ্যে আমি নুন হলুদ মেখে রাখা কলাগুলো একই রকমভাবে ভেজে নেব। আমি হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। তো বন্ধুরা, আপনারা ঢাকতেও পারেন, না ঢাকতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমি আমার সুবিধার্থে ঢেকে নিয়েছি। তো দেখুন, আমার কলাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি কলাগুলোও তুলে নেব। দেখুন বন্ধুরা, আলু কলা আমি এইভাবে ভেজে নিয়েছি। আমি আবারও গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব। আমি তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে দিয়ে দেব। সঙ্গে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা আদা বাটা দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। সঙ্গে কেটে রাখা টমেটো কুচি দিয়ে আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাঁচকলা ও আলুগুলো দিয়ে দেব। সঙ্গে জিরে, ধনে ও পানমৌরি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম বন্ধুরা, আমি তার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ জল নিয়ে নেব, কারণ আমি আলু কলাটা ভালোভাবে মশলার সাথে কষে নেব, তার জন্য সামান্য পরিমাণ জল নিয়েছি। আমি এইভাবে 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ নিয়ে নেব। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ সবজির মধ্যে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, এইভাবে আলু কাঁচকলা দিয়ে bata macher jhol বাড়িতে রান্না করলে দেখবেন বড়রা বাচ্চারা সবাই খাবে, কারোর কোনো অসুবিধে হবে না। 2 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আলু কলা সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে। আমি আবারও হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে 2 বাটির মতো জল নিয়ে নেব। আমি ছোট বাটির 2 বাটি জল নিয়েছি। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণটা দেখে দেবেন। এবার আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আপনারা লবণের পরিমাণটা দেখে দেবেন, কারণ প্রথমেই আলু কলাতে লবণ দেওয়া ছিল, তার জন্য পরিমাণ মতো আপনারা লবণ নেবেন। আমি লবণ দিয়ে আবারও ভালোভাবে সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখব। 10 মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার আলু কলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শুকনো খোলায় কেবলমাত্র জিরে গুঁড়োই দেব। দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি এখানে 3টে বাটা মাছের ঝোল করে দেখাচ্ছি। আপনারা মাছের পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আমি হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আমি এইভাবে আরও 2 মিনিটের জন্য সবজিটা রান্না হতে দেব। আমার বাটা মাছের আলু কাঁচকলা দিয়ে ঝোল রেসিপির কত সুন্দর কালারও চলে এসেছে। বন্ধুরা, আমি এখানে এক বিন্দুর জন্য লঙ্কা গুঁড়ো ইউজ করি না। আপনারা দেখেছেন একটা কাঁচা লঙ্কা এবং ভাজা গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করেছি স্বাস্থ্যের কথা ভেবে। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি আলু কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে গরমে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খেতে কত টেস্টি হয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আপনারা তাহলে লাইক ও কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সঙ্গে থাকুন।